ব্ল্যাক কালারের মধ্যে আপু, দেখতে না অনেক সুন্দর ড্রেসটা, কম দামি। এটা হচ্ছে ডিসকাউন্টে 600 দিয়ে দিচ্ছি, ঠিক আছে? নতুন ড্রেস ডিসকাউন্টে 600 দিচ্ছি। ড্রেসটা বেশি নাই, অল্প একটা দুইটা আছে, আর মূলত কিছু বাটিক দেখাবো এই জন্য লাইভে আসা। তো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা গোল্ডেন কালার। তো এটা কটন ড্রেস বাসায় পরার জন্য, ডিজাইনটা ভালোই লাগছে দেখতে। 600 টাকা দিয়ে দিচ্ছি। এটাও দেখেন 600 টাকা, ঠিক আছে? এটার কালারটাও সুন্দর, মাত্র 600, নতুন আসছে। এই নিচে থেকে কি সব স্যাম্পল আনছিলি? প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 600 টাকা। একটু অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন, আর আমাকে ঠিকঠাক দেখা গেলে শোনা গেলে একটু বলবেন, ঠিক আছে? আচ্ছা, মাকসুদা নামে একজন আপু বিদেশে থাকে, দুবাইতে, উনি অনেকগুলো ড্রেস অর্ডার করার কথা ছিল, আপু অর্ডার করছে কিনা কি জানি, ওই শিবাসটা জিজ্ঞেস কর, ওরা তো আবার বুঝবে না, চিনে না আইডিটা। দেখেন সুন্দর আপু, এই তো আপু আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন? এটা হচ্ছে আপু রেড কালারের মধ্যে, অনলি 600 টাকায় দিচ্ছি। সবাই একটু শেয়ার করে দিয়েন, যার যার প্রোফাইল থেকে একটু শেয়ার করে দেন রিলেটিভদের মধ্যে, যেন আমাদের ভিডিওটা যায় আপু। আচ্ছা, এখন আমি ভিআইপি প্যাটার্নস দেখাবো আপু, ভিআইপি প্যাটার্নস দেখাবো। কি যে সুন্দর কালার আপু এটা, হ্যাঁ, এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কি যে সুন্দর। হাসিনা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি যে সুন্দর ভিআইপি প্যাটার্নস আপু, মাত্র প্রাইস অনলি 700 টাকা। এত সুন্দর রে আপু এই ড্রেসটা, এত সুন্দর কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম মাখন ড্রেস, ঝকঝকে পরিষ্কার দেখা যাচ্ছে, তাই খুবই ভালো লাগলো, অনেক ভালো লাগলো ঝকঝকের কথা শুনে, কারণ কষ্ট করে লাইভ করতেছি, পা ফোলা এখনো কমে নাই, তো এর মধ্যে দাঁড়ায় জুতা ছাড়া দেখেন লাইভ করতেছি, পড়তে পারতেছি না, গিরা টিরা সব ফোলা আর কি, পায়ে জুতা যাচ্ছে না। ঠিক আছে লুৎফা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এন্ড এটা খুব সুন্দর একটা কালার, পেস্ট আর নেভি ব্লু, মাত্র 700 টাকা। ওই রে পড়লো পড়লো পড়লো, এই মেয়ে দরজা লাগাও, চাপা দাও।
আরে এটা কি
এটা হচ্ছে গিয়ে আমি বলতেছি আম্মু কোথায়, আমি এই রুমে এসে তোমার খুঁজতেছি, আর ইয়ান বলতেছে ওই রুমে তোমার, আর অর্ক বলতেছে ওই রুমে। আচ্ছা, অনেকদিন পর আসলাম তোমার লাইভে। আচ্ছা অনেক ধন্যবাদ আপু জয়েন করার জন্য। দেখেন এটা খুব সুন্দর, দেখেন এটার কালার হচ্ছে আপু পেস্টের সাথে একটা একটু লেমন লেমন টাইপের একটা কালার। আমি তোমার ওষুধের জন্য দিয়েছি, আনার জন্য দিলাম, এক সপ্তাহ এনে দেখি কি অবস্থা হয়। আম্মু তোমার এক সপ্তাহে খেয়ে দেখো ওষুধের কি সমস্যা হয় কিনা। আজকে খাও, যদি প্রবলেম হয় তাহলে কালকে ডাক্তার একটু দেখাবা যে আমার খেয়ে এই সমস্যা হচ্ছে, তাহলে ও কমাই দিব। অনেকগুলো ওষুধ দিছে তো, প্রায় 7-8টা। এটা খুবই সুন্দর দেখেন, 700 টাকা। এটা প্যান্টের কাপড়, এটা জামার কাপড়, এটা যে এবার যারা না নিতে পারবেন সত্যিই মিস করবেন। ওড়নাগুলো বড়। অনেক ধন্যবাদ আপু, সবাই একটু শেয়ার করলে নিজের রিলেটিভদের মধ্যে দেখা যাচ্ছে আমাদের লাইভটা দেখতে পারবে। আর আপনাদের শেয়ারটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আপনারা মানে টাকা দিলে তো শেয়ার কিনতে পাওয়া যায়, টাকা দিলে অনেক কমেন্ট পাওয়া যায়, কিন্তু ওটা ফেক আপু। অরিজিনাল শেয়ার আপনারা যেটা করবেন, এখান থেকে যদি দুইজনও আমার থেকে ড্রেস নেয়, আপনার একটা শেয়ারে 2 পিস সেল, মানে ওইটাই আমার অরিজিনাল সেল। হ্যাঁ, আপনাদের হেল্প ছাড়া তো আসলে সম্ভব না। প্রাইস যাচ্ছে এটারও 700 টাকা। খুবই সুন্দর এটা। আমার এটা সেম আছে, আমি এটা পড়তে চাইছিলাম, বাট আমার কলকিটা আজকে পড়তে ইচ্ছা করলো, তাই আমি আজকে কলকিটা পড়লাম। এটা হচ্ছে off white colour. Off white আপু 4-5টার মতো আছে। আর হচ্ছে গিয়ে ওই অরেঞ্জ কালারটা হবে, ব্ল্যাক কালারটা হবে। আমার স্টকে এই দুটা কালার বেশি আছে। এইটা একটা, মানে এই কালার হচ্ছে অল্প, 2-3টা থাকতে পারে। এটা খুব সুন্দর কালার, শেষ হয়ে গেছে স্ট্যান্ডার্ড কালার। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, কি সুন্দর। 1000 টাকার ফাইন কটনের ডিজাইন, এই ড্রেসটা অনেক সুন্দর। রায়দা আপু এই তো ভালো আছি, কেমন আছেন বলেন? তো এটা হচ্ছে কি আপনাদের প্যান্টের কাপড়টার ওড়নাটা।
বিকলে নাকি শিবা বিকল ডাকবো।
হ্যাঁ, প্রাইস মাত্র 700 করে। কিছু বাটিক দেখাবো, সাথে থাকেন। কিছু বাটিক ডিসকাউন্ট দিয়ে দিব আজকে। শেয়ার ডান, অনেক ধন্যবাদ আপু। এটা কিন্তু হাতার কাপড় আছে, আপনাদেরকে একটু দেখাই আমি হাতার কাপড়টা কই আছে, কারণ বলবেন যে আপু ড্রেসের, এটা হলো জামার কাপড় আপু, নিচের অংশটা হলো হাতার কাপড় চলে যাবে আপু, ঠিক আছে। এই জয়পুরিগুলো এখন দেখবেন যে একদম ভরে গেছে, অনেক সুন্দর আসলে, প্রিন্ট আপটা সুন্দর তো ভালোই লাগে দেখতে। কালার হচ্ছে আপু রেড কালার, সুন্দর একটা রেড কালার, অনেক ধন্যবাদ। প্রাইস মাত্র যাচ্ছে কত, 700 টাকায় দিচ্ছি। লাল টুকটুকে একটা কালার, এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু, সুন্দর। আমি আমার জন্মদিন আজকে গিফট পাইলাম, আমার একটা আন্টি আমাকে একটা দামি ড্রেস গিফট করছে।
শিবা তুমি ছবি তুলো।
হ্যাঁ, সুন্দর একটা ড্রেস, এটা 700 টাকা এটার প্রাইস।
এই শিবা ছবি তুলে
ও মুসলিম, ইদর নাম শিবা, দেখছো?
হ কেমন লাগছে?
ওরে মৃত্যুর পর এই নামের জন্য ওরে ধরবে সবার আগে, ওর নাম চেঞ্জ না করলে, কারণ শিবা হচ্ছে মুসলিমদের নাম না।
এমন রাখলো কে নাম রাখার আগে চিন্তা ভাবনা করে রাখতে হয়।
খুব সুন্দর এটা। আমি আমার ছেলের নাম তো অর্ক রেখে ভুল করে ফেলছি। এটা অনেক সুন্দর দেখেন।
আর জন্ম নিবেদন করছেন?
হ্যাঁ, সব শেষ। অর্ক নামের অর্থ আছে, অন্য অর্থ আছে। প্রাইস হচ্ছে এটা 700 টাকা। এটা অনেক সুন্দর একটা প্যাটার্ন, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, ঠিক আছে।
শিবা ছবি তুলে
তারপরে এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে গাঢ় সবুজ। যশোর নিউ মার্কেটে এ ব্লকে থাকি, আগে তোমার কাছ থেকে অনেক ড্রেস নিছিলাম। ও চিনতে পারছি আপু, যশোর নিউ মার্কেট। হ্যাঁ আপু আমার মনে পড়ছে আপু, আপনি নেন নিউ মার্কেটে, আর হচ্ছে গিয়ে এ ব্লকে তাহলে আপনি নিতেন। আর হচ্ছে গিয়ে আমাদের আরেকটা আপু আছে, বিয়ে হয়েছে চিটাগং এ, আমাদের যশোরেরই মেয়ে, বিয়ে হয়েছে চিটাগং, আলমগীর কবির আইডির নাম। তো ওর বাসাও হচ্ছে নিউ মার্কেট, ও ওখানেই নেয়। তা আমি আর আপনার কথা খেয়াল নাই, আমি বলতাম আরো একজন নিত আমার। হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ আপু মোটামুটি ভালো আছে। 700 ছিল, এটা হচ্ছে 650 আপু, সুন্দর। আমাদের সেদিন আমি হচ্ছে বেজপাড়ায় দিলাম, তারপর নিউ মার্কেট দিলাম, তারপরে হচ্ছে গিয়ে ওইদিকে ধর্মতলা, ওইদিকে অনেকগুলো জায়গায় ডেলিভারি করলাম, যশোরে মোটামুটি। দেখেন এটা খুবই সুন্দর, দেখেন এটা হচ্ছে 650 টাকা, আমাদের সুপার ডুপার একটা ভাইরাল চুনরি। আচ্ছা love react done, thank you thank you. Hasina আপু অনেকদিন পরে এসে মনে হচ্ছে হাসিনা আপুর মন আজকে ভালো, শরীর মনে হয় ভালো। হ্যাঁ, তো শরীফা আপু আসসালামু আলাইকুম। তো আজকে দেখেন শেয়ার করতেছে লাভ রিয়েক্ট ডান, ওহ দারুন। আমরা এরকমই চাই যে সবাই এসে share done, love react done এগুলো আপনারা দেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা গ্রিন কালার আপু, এটার কিন্তু দুইটা কালার আছে শুধুমাত্র, দুইটার বা একটা এটা আছে, এটা অলরেডি শেষ। আমার এই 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 জামাগুলা অনেক অনেক আপুরা ইনবক্স করা অলরেডি শেষ, এটা 650। আচ্ছা একটু বাটিক দেখাবো, দামি বাটিক কে কে দেখবেন? এটা হচ্ছে আপু 700 টাকা। আমাদের এই কালারটা যদি 1000 টাকার ড্রেসের মতো যদি সেম না হইছে আপনি বুঝবেন না, মানে ওইটার ফ্যাব্রিক্সটা হচ্ছে ফাইন কটনের মলমলে, আর এটা হচ্ছে আমার ভিআইপি প্যাটেল। কিন্তু কাপড় আপু মাশাআল্লাহ অনেক ভালো আপু, অনেক ভালো কাপড় দিয়েছে। এই যে এটা প্যান্টের কাপড়টা, ঠিক আছে, এটা প্যান্টের কাপড়, এটা জামার কাপড়, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা আমার ননদ, আচ্ছা ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হতে পারে, চিটাগং এ বিয়ে হয়েছে। আচ্ছা খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর। আলমগীর কবির আপু, আচ্ছা আচ্ছা, তো এটা খুব সুন্দর। আমি বললাম যে আমরা যশোরের মানুষ চিটাগং এ গেলাম কিভাবে, তো ওর মেয়ে হচ্ছে চিটাগং এর, মানে চিটাগং এর সাইডে টান বেশি, মাঝে মধ্যে মেয়েও আসে মনে হয় লাইভে আমার এসে কমেন্ট করে আন্টি কেমন আছেন। খুবই সুন্দর এটা, খুবই সুন্দর। প্রাইস যাচ্ছে আমি তো আর জানি না, বললেন তাই আর কি। অনেকে আছে ননদ ভাবি কেনে, কিন্তু ননদ কেউ চিনি ভাবি কেউ চিনি, কিন্তু তারা যে রিলেটিভ সেটা জানি না। দেখা যাচ্ছে এরকম অনেকেই থাকে আর কি। আবার দেখা যাচ্ছে যে আমি যাদেরকে চিনি তারা আবার বলে দেয় আপু আমার নাম লাইভে বলবা না, আমার ননদ শুনলে ঝামেলা করবে বা শ্বশুরবাড়ির লোক শুনলে ঝামেলা। ইভেন মানে সরকারি চাকরিজীবীর ওয়াইফরাও আছে অনেক, মানে হাই লেভেলের, তাদের স্ট্যাটাস অনেক ইয়ে, তারাও পর্যন্ত না করে আপু আমি কি কিনতেছি বললো না, কি একটা অশান্তি। হ্যাঁ তারা বলে যে জানতে পারলে পিছনে লাগা শুরু হয়ে যাবে, কি যে কিনে কাটেও শান্তি নাই। এই যে লাইভে কমেন্ট করে, তা আমাদের তারা চুপি চুপি অর্ডার দেয়, আমরা চুপি চুপি পাঠিয়ে দিই। দেখেন কি সুন্দর, এটাও 700 করে পেয়ে যাচ্ছি আমরা। কেমন আছেন মৌসুমী আপু? আচ্ছা কথা আপু ভালো আছি। 700 টাকার এটা কিন্তু আসছে, নিয়ে নিয়েন। কি করলি সব শেষ? ছবি তুলছিস? আচ্ছা এটা অরেঞ্জ কালারের মধ্যে দেখেন, সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, এটাও 700 টাকা আপু। এগুলো নতুন আসছে, বেশিক্ষণ নাই, তাড়াতাড়ি করে নিয়ে নিন, অল্প কিছু আছে, অলরেডি শেষ। মানে লাইভ তো কন্টিনিউ চলতেছে এটার, হঠাৎ করে দেখবেন যে এটা আমি আর লাইভ করতেছি না, কারণ এটা প্রোডাক্ট বেশি নাই আর না, এটা শেষ।
না।
এটা আপু অল্প কিছু আছে, আপনারা নিয়ে নিন। খুবই সুন্দর, শুভ জন্মদিন। আচ্ছা অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দেখেন খুবই সুন্দর আপু, খুবই সুন্দর।
চারটা আছে।
দোয়া করেন আমি যেন সুস্থ থাকি আপু, কারণ আমি অসুস্থ থাকায় 15 দিন আমার কত টাকা লস গেছে ওইটা আমি আর বলতেছি না। সুস্থতা যে মানুষের কত বড় নিয়ামত, শুধু আল্লাহকে বলতে হবে আল্লাহ সুস্থ রাখেন, ঠিক আছে? আচ্ছা শিরিন আপু ওয়ালাইকুম আসসালাম। এটা খুব সুন্দর, এটা কালারটা একদম জলপাই কালার। এটার কোন কালারটা বেশি সেল হয় রে?
হ্যাঁ,
এটার কোন কালারটা? এই ডিজাইনটা সবগুলো কালার নিতাছে ঠিক আছে, কিন্তু কোনটা বেশি যাইতেছে?
সবাই দুইটা তিনটা করে নিতে কমলাটা
অরেঞ্জ আর
নাই তো,
আর ওই যে নীলটা বেশি যায়,
নীল না, ওটা তো বেগুনি,
ওইটা চারটা আছে।
বেগুনি বেগুনি না বেশি।
বেগুনি অরেঞ্জ বেশি যায়।
হ্যাঁ
হ্যাপি বার্থডে। আচ্ছা অনেক অনেক ধন্যবাদ, অনেক। আচ্ছা তাহলে লাল, লালও তো সুন্দর এটা।
লালও তো যায়,
অ্যাকচুয়ালি আপু এটা সবগুলো কালারই সুন্দর, মানে
আপু সব কালারই যাইতেছে, ওইটা বাদে কমলা।
এখন বোঝা বড়।
জলপাইটা একটু কম যায়। আচ্ছা ঠিক আছে, সবাই তো হিট কালারই চায়। এটা রেড কালার, তারপরে বেগুনি, অরেঞ্জ, এগুলো তো হিট কালার। ফাইন কটন আর কেনার দিন শেষ। এটা এত সুন্দর হাতের ড্রেসটা, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর আমার হাতের ড্রেসটা।
আপু কে জানি কালকে কমেন্ট করছে এটার কাপড় ছোট, এর জন্য আজকে একটা আপু বলে যে এটা কি সত্যি আপু? পরে আমি বলছি না, সবাই তো নিতেছে।
কি
কালকে লাইভে মনে হয় কে কমেন্ট করছে এটার কাপড় ছোট, এখন আজকে একজন অর্ডার দিছে, পরে বলে আপু এটা কি সত্যি?
কাপড় আপু এক একজন এক এক ভাবে এক্সপ্লেইন করে, কারণ আমি তো বানাইছি আপু, আমাকে তো দেখে বুঝছেন, আমি তো এই ড্রেসগুলো বানাই পরে লাইভে আসি। কেন আসি আপনারা মেজারমেন্টটা বুঝবেন যে বর্ণাপুর মতনও যদি আমরা হই তাহলে আমাদের কিন্তু এটা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, নিশ্চয় আল্লাহ ভালো থাকবে, সবসময় দোয়া করি ইনশাল্লাহ আপু, দোয়া করবেন। তা আমার যদি হয় আপু, আমার কোনো প্রবলেম ছাড়াই তো আমি পড়তেছি। আমার ননদ সদর হসপিটালে ভর্তি আছে, আচ্ছা ডায়রিয়া হয়েছে, দোয়া করবেন। আরে আল্লাহ আপু, এখন ডায়রিয়াটা সবার হচ্ছে আপু। আমার অনলাইনে আপু, শোরুম রাশেদা আপু আমার অনলাইনে, এটাও 700 টাকা। আমার হাজবেন্ডেরও তো ওই একই সমস্যা হয়েছিল, কোন ফুড পয়জনিং থেকে হয়েছে জানি না আপু। ঢাকা মহাখালী ভর্তি ছিল, অনেক ডাক্তার দেখাইছি, অনেক প্রেশার গেছে আপু। মানে শুভ জন্মদিন দেওয়ার হলো 700 টাকা, এটাও 700। অনেক ধন্যবাদ। এখন ইদানিং দেখি এই রোগটা সবার হচ্ছে আপু, হ্যাঁ ডায়রিয়া রোগটা সবারই হচ্ছে ইদানিং। একটা সময় টিভিতে অ্যাড দিত যে স্যালাইন কতটুকু গোলাইতে হবে, পরিষ্কার পানি খেতে হবে, হাত ক্লিন করতে হবে, এগুলো টিভিতে অ্যাড দিত, সচেতন অ্যাড ছিল এগুলো। এখন তো আর দেয় না। তখন একটা সময় এগুলো খুব হতো আর কি, ডিজিজ গুলো ছিল, মাঝখান দিয়ে কিন্তু ডিজিজ গুলো ছিল না। এটা 700। হঠাৎ করে এই ধরনের ডিজিজ আবার শুরু হয়েছে, এই যে মানে এই ধরনের ফুড পয়জনিং বিভিন্ন কারণে হচ্ছে আপু। ঠিক আছে আপু, দোয়া করি। অ্যাকচুয়ালি আমরা বেঁচে আছি এটাই অনেক আপু, বুঝছেন, যে খাবার খাই আমরা, যে এই একটা ওয়েদার, আমাদের যে একটা এনভায়রনমেন্টের মধ্যে থাকি আমরা। হ্যাঁ 700 টাকায়। আচ্ছা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, 1000 টাকা। এটা কিন্তু চুনরির খুব হাই রেঞ্জের একটা দামি বাটিক আপু, এটা আমরা প্রাইস পাচ্ছি শুধুমাত্র 1000 টাকা। এটা অনেক হাই রেঞ্জের একটা বাটিক, এন্ড এটা বেক্সি কটন কাপড়ের উপরে করা, 2.5 গজের সালোয়ারের কাপড়, আপনারা ফ্রি সাইজের মধ্যে এটা নিতে পারবেন।
কালকে একটা আপু এসে বলতেছে কি 750 টাকা জমজম আনো, 550 করে এগুলা আমরা কিনলে ভালো হয়, এই সমস্ত ফালতু ফালতু কমেন্ট করছে কালকে। আমার এত বিরক্ত লাগছে ওনার কমেন্ট দেখে, মানে বলার মতন না।
আপু ওনাদের কারণে কিছু কিছু মানুষ ই করে।
কনফিউশনে পড়ে যায় আপুরা।
তাই তো এই ধরনের কমেন্টে ব্লক করে দিব আমি ওই আইডিটাকে। ড্রেস কিনে না, ড্রেস কিনে না, কিচ্ছু না, আয়সা কয় এগুলো 550 হলে ভালো হয়, 750-র গুলো আনো, এই করো তা করো, লাইভে এসে সমানে মানে অ্যাডভাইস দিতে থাকে। আমি সত্যি ওরা ব্লক করে দিব ওই মহিলার। কালকে কমেন্ট আমার মানে খেয়াল নাই, আমি এখন লাইভের পরে ওইটা ইয়ে করে দিচ্ছি। তারা ওরকম কিনবে না টিনবে না কিছু, আজেরা এসে যত সব ফালতু ফালতু কমেন্ট করে। কোনোদিন একটা ড্রেসও কিনে নেয় আমার থেকে। এটা হচ্ছে 1250, টুকটুকা অরেঞ্জ কালার, বক্স করা আছে, 1250। কোনোদিন একটা ড্রেসও কিনে নাই, অযথা এসে শুধু এইটা করো ওইটা করো, এই আনো ওই আনো, এর দাম কমা ওর দাম কমা। ভাই রে ভাই, এত কথা কেন বলে বুঝলাম না। খুবই সুন্দর আপু, লাইভ দেখো, ড্রেস যেটা ভালো লাগে নিয়ে নাও।
আজাইরা কিছু থাকে না, আজাইরা থাকে না, কিছু কোনো কাজ নাই।
আমি আসলে কিছু বলি না, আমি কিছু বলি না কিছু, কি বলবো, এদের কমন সেন্স থাকলে এরা কোনোদিন এই কমেন্ট করতো না। আমাদের তো ভাইরাস জ্বর এখনো যায় না আপু। 1250, ওয়াটার কালার, এত সুন্দর, এটা নিয়ে নিয়েন। বেক্সি কাপড়ের দামিটা, এটা সবচেয়ে দামি কাপড়টা। এটা হচ্ছে টুকটুকা রেড কালার। আপু জ্বর হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, সবারই একটা না একটা প্রবলেম হচ্ছে আপু, মানে প্রত্যেক বাসায়, মানে বাচ্চাদের থেকে শুরু করে বয়স্করা সব জায়গায় একটাই ডিজিজ, এই মানে খুবই ঝামেলার মধ্যে সবাই প্রত্যেক।
আমার একটা বাটি
খুব সুন্দর এটা রেড কালার, কি
বাটিতে থ্রি পিস।
বাটিকে থ্রি পিস নাই আমাদের। প্রাইস হচ্ছে শুধুমাত্র তুমি যেগুলো চাচ্ছ ওগুলো নাই, 1250 করে। দেখেন এগুলো কি তোমার পরার উপযোগী, সিকোয়েন্স দেওয়া সুন্দর, দেখেন এমব্রয়ডারি করা অনেক সুন্দর। দেখেন প্রাইস মাত্র 1250। বক্স বক্স,
আন্টি চয়েস বলো, আন্টি যেটা চয়েস করবেন না ওইটাই সেল বেশি হয়।
এই জন্য বলছি চয়েস করার দরকার নাই, যেটা চাইবে ওইটাই দেখবে যে নাই। এটা হচ্ছে ব্লুর মধ্যে, দেখেন ব্লুর মধ্যে একটা সুন্দর পেস্ট কালার, দামি বাটিক, প্রাইস অনলি আপনার এটা 1100 টাকা, অনলি 1100 টাকা। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে হাতার কাপড়, খুবই সুন্দর। প্রত্যেকেরই একই সমস্যা হচ্ছে আপু, সবাই। এটা কোঠা ওনার মধ্যে হাই রেঞ্জ 1100, এটা 1100। এটা কালারটা সুন্দর আপু, চকলেট মেরুন কালার, প্রাইস শুধুমাত্র 1100।
সুতি কাপড় না?
সুন্দর একটা রেড মেরুন, এটা হচ্ছে রেড মেরুন ব্ল্যাক, অনেক সুন্দর ড্রেস দেখেন। 700-800-র মধ্যে বাটিক তো আসতেছে না রে আপু, ওই যে 650-র গুলো আছে রে আপু, আর এগুলো আছে। আর কম দামি বাটিক দেখি পাইলে আপু আনবো না, ওরা বানায় নাই কম দামি বাটিক গুলো, যেগুলো 750 ছিল, যেগুলো আগে আমরা 750 সেল করতাম, ওগুলো 1100, এটাও 1100, এটাও 1100 নিয়ে নিন। এগুলো দামি বাটিক গুলো অনেক সুন্দর, এগুলোর কাপড়ের কোয়ালিটি, ব্লুটাও সুন্দর। এটা হচ্ছে শঙ্খ ডিজাইন, এটা পুরোটাই আপনার ইয়া করা। দামিগুলো দুইটা ওইটা না নিয়ে এটা একটা নিলে কাজ হয়ে যায় আপু। চিকেন কারি 1250, 1250 এগুলো। এই দুইটা করে কেউ যদি নাই 1200 করে দিয়ে দিবি, 1250-র জামা কেউ যদি দুইটা অর্ডার করে 1200 ছেড়ে দিবি, ঠিক আছে? এটাও 1250 প্রাইস, দুইটা নিলে 1200 করে দিবি। 1250-র যত জামা আছে কেউ দুইটা নিলে 1200 দিয়ে দিবি। এটাও দেখেন বাটিক।
বাটিক বাটিক
তোমার ড্রেসগুলো মেকিং সুন্দর হয়, আমাদের এখানে টেলারে কোনো ডিজাইন করতে চায় না, টাকা বাড়ায় দিলে আপু আমাদের টেলারগুলো টাকার জন্য ওরা ড্রেসের ডিজাইন করে, আপনি যত টাকা দিবেন তত আপনার ডিজাইন করে দিবে, মানে এরা হলো টাকা দিবেন ডিজাইন করে দিবে। এমনিতেই নর্মাল ড্রেস বানালে 400 টাকা মজুরি নেই, আর ডিজাইন করলে 500, 500-র নিচে আপু ডিজাইন, ওরা ডিজাইন করলে 500, আপনি পাইপিং করে ডিজাইন করে বানালে 500-র নিচে আপু নেয় না, একটু বেশি ডিজাইন করলে 600, 650 এরকম নাই। আর ওই যে সেমিস টেমিস দিয়ে বানাইতে গেলে মানে অনেক দামিগুলো ওগুলো 1000 টাকা নেয় আর কি, 1000-এর নিচে নেয় না। 1250। আমাদের এখানে টাকা দিলে সব পাবেন, টাকা দিবেন একদম মনের মতন বানায়, যত ডিজাইন আছে দেখেন সেলিব্রিটি ডিজাইন বানাই দিতে পারবে। আমি মজুরি কম চাই, ডিজাইন বেশি চাই, আমাকে ট্রেলার দেয় না। আমি বলি যে মজুরি একটু কম নেন, আমরা তো রেগুলার বানাই, কম নেয় না। সুন্দর একটা ড্রেস। আচ্ছা অর্ডার করছিল মাকসুদা আপু,
কে জানি এই তিনটা অর্ডার করছে।
মাকসুদা নামে একজন দুবাই থাকে, সে অর্ডার করছে কিনা জানি না, ও তো তিনটা অর্ডার করবে না, করলে অনেকগুলোই নেবে। এটা প্রাইস হচ্ছে অনেক সুন্দর 1250।
যে বিকাশ করবো রাইখে দিচ্ছে মিলি, এর সাথে একটা রাখছে ওইটা নাকি
ও একজন, হ্যাঁ দুবাই থেকে অনেকগুলো ড্রেস।
দুবাই মাকসুদা, গাজীপুরের অ্যাড্রেস।
হ্যাঁ হ্যাঁ মনে মিলেছে।
ওটা মিলে গেছে না সাথে গেছে না।
ও হ্যাঁ, আচ্ছা ও টাকা দিয়ে দিবে, সমস্যা নেই, পরিচিত। আচ্ছা এটা 1050 দিয়ে দিচ্ছি, 1050 দিচ্ছি, এটা সরি 1000 টাকায় দিয়ে দিচ্ছি, এটা 1050 ছিল, 1000 টাকা দিচ্ছি। এই সবুজটা 1000, দেখ সবুজ 1000, ঠিক আছে, এটা 1000-এ দিয়ে দিচ্ছি, গ্রিন আর পেঁয়াজ কালার 1000 টাকা।
1000
এটাও দেখেন সুন্দর একটা, মানে একটা ইয়েলো টোনের মধ্যে আছে ড্রেসটা, এটা অনেক সুন্দর, 1100 টাকা এটার প্রাইস। এগুলো শঙ্খগুলো দাম বেশি আপু, এগুলো আপনার 1450 করে সেল হচ্ছে, 1500 করেও সেল করতেছে। দেখবেন যে একটা পেজ আছে শুধু বাটিক সেল করে, একটা দুটো জামা দেখাই, হ্যাঁ সেগুলো সেল করে। আচ্ছা এটা হচ্ছে জমজম পিঙ্ক কালারের মধ্যে সুন্দর একটা জমজম, ডিজাইনটা খুবই সুন্দর, পাতলা সুতির একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন জমজম। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 950 করে, 950। এটা হচ্ছে 950। পেস্ট কালার একটাই আছে, এই ড্রেসটা আপনার পাবেন না, কারণ এটা হচ্ছে আর নাই, একটাই আছে। খুবই সুন্দর, এটা ব্লু কালার সুন্দর, এটার পার্পল আছে আর লাল আছে মনে হয়, সবগুলো কালার সুন্দর। এটা দেখেন জলপাই কালার, জলপাইটাও ভালো লাগতেছে, সিদ্ধ জলপাই।
গোলাপ।
সামনে শীত আসতেছে, জলপাই। আমার আমের আচারই এখনো শেষ হয়নি, জলপাই আচার আর দিব না। প্রাইস 950, কেউ খায় না আচার। এটা হচ্ছে 850 দিয়ে দিচ্ছি, 1100 টাকার ড্রেস।
আমি আচার বানাইছি আর আমার আব্বু এক বয়া আচার 3 দিনের মধ্যে খাইয়া শেষ করে দিচ্ছে। 3 দিন আসলো শেষ।
দেখেন খুব সুন্দর, এটা 850 টাকায় দিচ্ছি ড্রেসটা। নুরি আপু কেমন আছো? নুরি আপু 850 দিলাম, 1100 টাকার ড্রেস। এটাও 850 দিলাম, লাল। এটা খুব পছন্দের ড্রেস আমার, কিন্তু এটা দাম একদম কমাই দিছি। এটা দামি ড্রেস, 950 টাকা ড্রেস, 100 টাকা কমাই দিছি। কি মাথার মধ্যে ভূত গেছে আমার, আমি জানি না। এই মালার দাম মানুষ কমাই দিছি। 1250 কাতান। নুরি আপুকে বহুদিন পরে পাইলাম, এখন থেকে কন্টিনিউ লাইভ করবো ইনশাল্লাহ, দুপুরে, সন্ধ্যায়, রাতে 10:30টায় লাইভ আসার চেষ্টা করব। 1250, কালকে অবশ্য 11টায় আসছি, 10:30 বাজলে, 10:30 মানে আমি বলতে বলতে 11টায় বেজে যাবে, তো 10:30টার টার্গেট নিয়েছি, তো 11টার মধ্যে চলে আসবো ইনশাল্লাহ। এটা হচ্ছে 1250।
আপু 11টা বললে 12টা।
কাতানগুলা যে কি সুন্দর, সফট, অনেক সুন্দর। তোমার কাতানের ড্রেসটা কোথায় যে দিছিলাম, ওটা পার্পল কালার, ব্যাগের মধ্যে কি আনছো না কেন নাই?
আমি আসছি।
ও যাক, এটাও 850। তোমার কয়টা ড্রেস দিছি সবই আমার মনে আছে, কিন্তু পড়তে দেখলাম না। এটা অনেক সুন্দর দেখেন, পেঁয়াজ কালার 850, এটা 2.5 গজের।
আন্টি কালকে কাতান পরবেন? কাল আপনি কোথায় যাবো? তোমার শ্বশুর বাড়ি?
তাহলে পোলা দেখতে গেলে।
এটা নতুন আসছে জলপাই কালার, দেখেন। নুরিয়াপুর কি খবর? নুরিয়াপু বলেন, এটার কালার কে কে দেখতে চাইছিলেন কালকে? এই যে গাঢ় সবুজ টাইপের একটা কালার, কচুর পাতার কালার, এটা বেসিক্যালি কচুর পাতার কালার। এটার কালার কালকে কে যেন দেখতে চাইছিল। আর দেখাবো না, এটা দেখে ক্লোজ কর, এসি অফ কর, রাত্রে আবার চলে আসবো না। এটা হচ্ছে বেগুনি কালার, মানে এর হচ্ছে কালোটা ভাল লাগছে, আর ম্যাজেন্টা কালার টাইপের ওটা ভাল লাগছে, এগুলো ভালো। তো বয়স বুঝে যার যেরকম লাগে নিয়ে নিয়ে। এটাও 950 করে নতুন আসছে, এটা কালার আছে।